বৃষ্টিও থামাতে পারেনি প্রতিবাদের বৃষ্টি, একটি ব্যক্তিগত অনুভব। সরজিৎ মণ্ডল, আমি হিন্দু স্কুলের প্রাক্তন ছাত্র হিসেবে এই মিছিলে যোগ দিতে এসেছিলাম আজ। মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনে নেমে দেখলাম সমস্ত রাস্তা জলমগ্ন, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। মিছিলে যোগ না দিয়ে ফিরে যেতে চাই না, তাই কোনরকমে এক ট্রলি রিক্সায়। তারপর সেই ট্রলি থেকে জলমগ্ন রাস্তা যে কীভাবে অতিক্রম করি তা video ও ছবি ছাড়া বোঝানো অসম্ভব। তাই নিচের video ও ছবি দিলাম। স্কুলের সামনে কোনোরকমে পৌঁছাই নির্ধারিত সময়ের আধ ঘণ্টা পরে, অর্থাৎ সাড়ে পাঁচটাতে। এসেই জানতে পারি বৃষ্টির আগেই স্কুলের ছেলেরা অর্থাৎ হিন্দু, হেয়ার ও স্কটিশ চার্চ স্কুলের ছেলেরা মিছিল নিয়ে বেরিয়ে গেছে। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, এই বৃষ্টির মধ্যেও যারা জল কেটে আন্দোলন অব্যাহত রাখতে ছুটে চলেছে তারা কি? তারা তো দুরন্ত দুর্বার প্রতিবাদী। কতটা অন্যায় কষ্ট অনুভব করলে মানুষ এভাবে জীবনের ঝুঁকি নিয়ে এগিয়ে যায়। এদের জয় কি থামানো যাবে, নাকি থামিয়ে দেবে কেউ?
এই ডান দিকেই চলো, তুমিও তো দাদাকে ডান দিকেই নিয়ে যাবে।
হ্যাঁ,
এ আমাকে এইখানেই কোথাও একটা নামতে হবে। দেখ এখানেই নাম, এখানেই নাম। এখানে তো আগে আরো জল না?
আমার হচ্ছে কলেজ স্ট্রিট, ইয়ে হিন্দু স্কুল। চলো চলো চলো।
Presidency College, Presidency College, College Street. বই দোকানগুলো সব জলে। Presidency college, Presidency college. ওই দূরে দেখা যাচ্ছে কলকাতা ইউনিভার্সিটি। অ্যাম্বুলেন্স, সবাইকে জলে। এখানে অন্তত এক মিটার জল আছে। হ্যাঁ, সোজা সোজা ওই গেটে গিয়ে দাঁড়াবো। Presidency college, hair school, এ বাঁ দিকে এটা হিন্দু স্কুল। এ বাঁ দিকে, বাঁ দিকে একদম গেটে, গেটে, গেটে। আরে গেটে আমি যাবো কি করে? তুমি একটু চলো। আর এই যে এই গেটটা, এই গেটটা
যাবে না কাকা।